তো কেমন শিক্ষাব্যবস্থা চাই সেই বিষয়ে আমার বক্তব্য বলার আগে আমি নাগিবের একটা কথা একটুখানি আমার জায়গা থেকে কারেকশন করতে চাই। সেটা হচ্ছে যে মাদ্রাসা এবং কি বলে বাংলা মিডিয়ামে যে পড়ছেন, যারা পড়াচ্ছেন, মোটা দাগে আসলে শুধু অর্থনৈতিক কারণ বা গরিব বলে পড়াচ্ছেন বিষয়টা ঠিক এইভাবে মোটা দাগে বলা যাবে না। কারণ অনেকেই আছেন তার ধর্মীয় বিশ্বাস থেকে মাদ্রাসায় পড়াচ্ছেন, অনেকেই আছেন তিনি বাংলাই পড়াতে চান, বাংলা মাধ্যমেই পড়াতে চান বলেই বাংলা মাধ্যমে পড়াচ্ছেন। তো এটা আমি বলতে চাই। ধন্যবাদ। তো আমার মনে হয় যে আমরা যদি কোনো পলিসি মেকিংয়ের দিকে না যেতে পারি তাহলে এই আলাপটা আসলে শুধু আলাপেই থেকে যাবে, এবং এই আলাপ আমরা বহুদিন ধরেই করছি, কিন্তু কর্ণপাত করার যে মানসিকতা যদি এবং সেই উদ্দেশ্য যদি না থাকে তাহলে এই আলাপগুলো শুধুমাত্র এই চার দেয়ালের মধ্যেই বন্দি থাকবে। তো আমি আসলে এখান থেকে দাবিও জানাই যে যাতে এখান থেকে যে কথাগুলো আসবে সেগুলো নিয়ে কিভাবে সামনের দিকে আগানো যায় সেই ব্যবস্থাটা এবং সেই জোরালো কি বলে সেই সেই পাইপলাইনে আসলে আমাদেরকে যেতে হবে। আমি জাস্ট একটু ছুঁয়ে ছুঁয়ে যাব যে আমার কাছে মনে হয় যে শিক্ষা কেমন হওয়া উচিত, এর সাথে সমাজে আসলে কেমন মানুষ আমরা চাই বা কেমন জীবনযাপন করতে চাই সেটার সাথে কেমন শিক্ষা হওয়া উচিত এটার অনেকটা সম্পর্ক আছে। আমি দীর্ঘদিনের শিক্ষকতা থেকে যেটা দেখেছি যে আমি বাংলা পড়াই, আমার ক্লাসে আসতে যারা একেবারে কোথাও চান্স না পায় তারা আসে এবং পুরো একটা বছর তাদের মোটিভেশন করতে করতে আমাদের যান বের হয়ে যায়। তো আসলে এটা কেন হচ্ছে এই প্রসঙ্গটা আসলে সমাজে একজন, আমরা এর আগে দেখেছি, আমি জানি না ভবিষ্যতে কি হবে, যে একজন ঘুষ খাচ্ছে, এক ঘুষখোর, ঘুষখোরই বলবো, ঘুষখোর যে অনেক পয়সাওয়ালা, তার সমাজে যে যেই প্রভাব প্রতিপত্তি এবং তার যে মর্যাদা, আর অন্যদিকে যে সৎ থাকছে বা শিক্ষকতা করছে তার যে মর্যাদা সমাজে, এই দুইয়ের যে পার্থক্য যদি আমরা দেখতে পারি তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারি যে কেন আমার ক্লাসে এসে ছেলেটি হতাশ হচ্ছে বা মেয়েটি হতাশ হচ্ছে বা ও কী করবে বাংলা পড়ে বা এমন কোনো সাবজেক্ট যেটার আসলে ওর কাছে, তার মানে সমাজে এর যে প্রতিক্রিয়া, তার যে সমাজে একজন সৎ মানুষের যে গ্রহণযোগ্যতা এবং একজন সাধারণ মানুষের যে বেঁচে থাকার এবং সাধারণ সুন্দর মানুষ হিসাবে বেঁচে থাকার যে কি বলে পরিস্থিতি যদি সমাজে না থাকে তাহলে ওই যে যে ক্ষমতা এবং কি বলে যে পাওয়ার পলিটিক্সের সাথে এবং অর্থনৈতিক ক্ষমতার সাথে যা যে সমস্ত শিক্ষা এবং যে সমস্ত পদ্ধতি জড়িত সেগুলোর দিকে মানুষ আসলে ধাবিত হবে। যেমন পাওয়ার পলিটিক্সের সাথে যেমন ছাত্রলীগ করতে মানুষ অনেক বেশি উৎসাহিত হয়েছে সাধারণ কি বলে ছাত্র সংগঠন করার চাইতে, কেন? এর পেছনে যে পাওয়ার পলিটিক্স, সেগুলো যদি সমাজের ভেতর থেকে, আমি বলতে চাচ্ছি যে একদম ভেতর থেকে যদি সেটা নার্সিং না করা যায়, তাহলে আসলে এই আলাপ খুব বেশি দূর যাবে না এবং এই আলাপ আসলে ব্যর্থ হবে। ধন্যবাদ। সেই সাথে আর আরও একটা বিষয় আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে চাই, সেটা হচ্ছে যে যে শিক্ষা কাঠামোকে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে এমনভাবে রাজনৈতিক মানে রাজনীতিকীকরণ করা হয়, আসলে এটা বললেও পুরোটা হয়তো বোঝানো যাবে না, একটু ব্যাখ্যা করতে হবে। সেটা হচ্ছে যে ছাত্র সংগঠনগুলো মানে পাওয়ার পলিটিক্সের যে ছাত্র সংগঠনগুলো যারা পাওয়ারে থাকছে তারা এবং তাদের লোকজন এমনভাবে বিশেষ করে বেসরকারি কলেজ, বেসরকারি স্কুল, বেসরকারি প্রতিষ্ঠানগুলো, এমনকি সরকারি প্রতিষ্ঠানগুলোতে এমনভাবে এরা ছায়ার মানে শক্তিশালী ছায়ার মতো এরা এমনভাবে ভূতের মতো লেগে থাকে যে সেখানে প্রতিষ্ঠানগুলো আসলে নিজেদের মেরুদণ্ড সোজা করে চলতে পারে না, সেখানে শিক্ষকরা মেরুদণ্ড সোজা করে কথা বলতে পারে না এবং বাধ্য থাকে তারা ওই সমস্ত সরকার দলীয় কি বলে লোকদের কাছে তারা এক ধরনের জিম্মি হয়ে থাকে। তো যে শিক্ষক নিজের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেন না, তিনি কি করে মেরুদণ্ড সোজা রাখার শিক্ষা দেবেন? সেটা আসলে যার জন্য এই ছাত্ররা এই ছাত্ররা কেন ছাত্ররা বারবার করে প্রশ্ন করেছেন আমার ছাত্র শিক্ষকরা কোথায়, এই যে আমরা আন্দোলন করছি শিক্ষকরা কোথায়, কিন্তু তারা হয়তো জানেন না যে এই শিক্ষকরা আসলে কতটা কতটা অসহায় এই পাওয়ার পলিটিক্সের কাছে, কতটা অসহায় যে কোনো কারণে যদি শেখ হাসিনা টিকে যায় তাহলে এরা আর পরের দিন অফিস করতে পারবে না। তো এই সমস্ত বাস্তবতাও আসলে আমাদের সামনে আনতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই ধরনের কাঠামো আমাদেরকে প্রস্তুত করতে হবে, নির্মাণ করতে হবে। আমি হয়তো অনেক কিছু বলে ফেলছি, সংক্ষেপ করে নিয়ে আসি। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমার অনেক দিনের আকাঙ্ক্ষা যে আমাদের এই যে আমরা বন্যায় দেখলাম যে বন্যার্তদের মধ্যে বা আগুন লাগলে আমরা দেখি আমাদের শিক্ষার্থীরা ছুটে যায়, সাধারণ মানুষ ছুটে যায়। আমাদের এখানে শিক্ষা ব্যবস্থায় যদি একটা ছোট একটা স্কোপ থাকে, কোনো একটা একটা সুযোগ তৈরি করা যায় যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক শিক্ষার মধ্য দিয়ে সে সিভিল ডিফেন্স, সে কি বলে অগ্নি নির্বাপন হতে পারে বা আরও যা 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 এবং প্যারামেডিক্যাল, এগুলোকে যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে এই শিক্ষার্থী বা এই মানুষটি যখন বড় হয়ে উঠবে, সমাজের একজন মানুষ হয়ে উঠবে, সে কিন্তু তখন অনেক কিছু তার কথায় কথায় ডাক্তারের কাছে মানে কোন আগুন লাগলে পানি দিবে আর কোন আগুন লাগলে সে বালি দিবে, এটার জন্য একটা অনেক বড় দুর্ঘটনা হয়ে যায়। আমরা দেখি যে এইটুকু জানা বোঝার অভাবের কারণে কিন্তু অনেক বড় কিছু হয়ে যায়। আমি কোন আগুন লাগলে কি ধরনের ব্যথা পেলে হাতে গরম পানি দিব আর কি কি ধরনের ব্যথা পেলে ঠান্ডা পানি দিব, এই যে এটা খুব বেসিক বেসিক শিক্ষাগুলো যদি আমাদের না থাকে, আমাদের দুর্ঘটনা বাড়তে থাকে, আমাদের ভোগান্তি বাড়তে থাকে। আমার মনে হয় যে আমাদের ছেলেপুলেদেরকে আমরা দেখেছি যে তারা কি পরিমাণ মেধাবী, তাদেরকে এই শিক্ষা থেকে আমরা কেন বঞ্চিত করছি, কেন আমাদের শিক্ষা এই ধরনের বিষয়গুলো থাকছে না। আমি চাই যে ভবিষ্যতে যাতে এখান থেকে এই আলাপগুলো যায় এবং পলিসিতে সেগুলো রাখা হয়। এবং সেই সাথে অল্প একটু বলে শেষ করি, দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে আমরা আমরা যখন দেখি যে নিরাপদ সড়ক আন্দোলনে ছেলেপুলেদেরকে ইচ্ছা মতো পিটানো হয়েছে, এবং আমি যখন তখন ক্লাসে গেছি, বই বইয়ের মধ্যে কিন্তু আছে বীর বীরের কথা, দেশপ্রেমের কথা, কিন্তু ওই পোলাপানগুলো যখন মাইর খাইলো যে ইয়ের পরে যারা কি বলে সুন্দর করে অ্যাম্বুলেন্সের রাস্তা করে দিচ্ছে, সমস্ত কিছু বাহবা পাচ্ছে, কিন্তু তাদেরকে যেভাবে পিটিয়ে তক্তা বানিয়ে দেওয়া হলো এবং তারা রীতিমতো গলা ভাঙা অবস্থায়, আমি যখন আমার শিক্ষার্থীর সামনে দাঁড়িয়ে আবার দেশপ্রেমের কবিতা কিভাবে পড়াই, আমি ভীষণ বিপন্ন বোধ করেছি সেই সময় নিজেকে, যে আসলে এগুলো শুধুই একটা ওই একটা টাইম ফ্রেম, শুধু একাত্তর, এর বাইরে ওই কবিতা, ওই গল্প, ওই বীরত্বের আসলে সমাজে কোনো ভূমিকাই নাই। কারণ তুমি শুধু ওইখানেই থাকো, তোমার বীরত্ব ওই পর্যন্তই থাকে, একাত্তরের পরে আর বীরের দরকার নাই দেশে। এই ধরনের যে শিক্ষা ব্যবস্থা এবং যে ধরনের ইয়ে করা হয়েছে কারিকুলামে, এবং সেই সাথে শিক্ষকদের এবং পুরো সিস্টেম জুড়ে যে দাস বানিয়ে রাখার যে প্রবণতা, এবং শিক্ষকরা যাতে কথা বলতে না পারে, শিক্ষার্থীরা যাতে কথা বলতে না পারে, আর কিছু চিন্তা করতে না পারে এবং তারা বাধ্য হয় দেশ ছেড়ে চলে যেতে, এই ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা আসলে আর চাই না।